ইলিশ পাগল বাঙালির ইলিশের সব মেনুই অনেক প্রিয়। সেরকমই আজকে আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করব। আজ তৈরি করছি শসা দিয়ে ইলিশ মাছ। তার জন্য প্রথমেই আমরা নুন হলুদ মাখিয়ে ইলিশ মাছগুলোকে হালকা করে ভেজে নিব। বেশি কড়া করে ভাজা যাবে না, বেশি কড়া করে ভাজলে ইলিশ মাছের স্বাদ ঘ্রাণ দুইটাই নষ্ট হয়। এজন্য আমরা আলতো করে ভেজে ভেজে তুলে নিব। মাছ ভাজা ওই তেলের ভিতরেই দিয়ে দিব আমরা গোটা জিরে। জিরে ভালো মতো ভাজা হলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা এবং পরিষ্কার করে ধুয়ে রাখা শসা এবং আলু। তারপরে দিয়ে দেবো আমরা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা পছন্দ মতো দিতে পারেন, যে যেমন খান। তবে এই তরকারিতে মিডিয়াম ঝাল দেওয়াটাই ভালো। বেশি ঝাল হলেও ভালো লাগবে না, আবার একেবারে কম ঝাল হলেও ভালো লাগবে না। এরপর আমরা দিয়ে দেব 1 চামচ লবণ। চা চামচের 1 চামচ দিলেই হবে। এটা তারপরেও আপনার তরকারির পরিমাণের উপর ডিপেন্ড করে। দিয়ে দেবো 1 চামচ হলুদ। এরপরে দিয়ে দিব 1 চামচ জিরা বাটা। এরপরে সবগুলো উপকরণ আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এখন কষানোর পরে কিন্তু অনেকটাই নির্ভর করে যে খাবারের স্বাদটা কেমন হবে। ভালো করে কষালে খাবারের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। ভালো করে কষিয়ে আমরা এ পর্যায়ে জল দিয়ে দিব। ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তরকারিতে ভালো করে বলক উঠে গেলে ঢাকনা তুলে আমরা যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো তরকারিতে মিশিয়ে দেব। মাছ দেওয়ার পরে আবারও কিছুক্ষণ তরকারিতে ভালো করে জাল করে নিব। ব্যাস, তাহলেই হয়ে যাবে খুব সহজ এবং খুব মজাদার এই শসা এবং আলু দিয়ে ইলিশ মাছের রেসিপি। এটা খেতে যেমন দুর্দান্ত, তৈরি করতেও কিন্তু কোনো ঝামেলাই নাই। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে এরকম পাতলা ইলিশ মাছের ঝোল হলে অনায়াসেই এক প্লেট ভাত কখন খেয়ে ফেলবেন বুঝতেও পারবেন না। আজকের রেসিপি এখানেই শেষ করলাম। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী রেসিপি খুব সহজেই পেতে পারেন।